কত জায়গা থেকে ঘুরে এখন সবেমাত্র বাড়িতে ঢুকলাম। অনেক জায়গায় গিয়েছিলাম। প্রথমে গিয়েছিলাম একটা কাকিমার বাড়িতে, এক গাদা সেলাই দিল, মানে সেলাইগুলোই আনতে গিয়েছিলাম। ওই দেখো বারান্দায় দুটো ব্যাগ ভর্তি সেলাই, দুটো ব্যাগেই কাপড় আছে, আর কি সেলাই আছে দিয়েছে ওইগুলো। তারপরে গেলাম আরেকজনের সাথে আরেকটা বাড়িতে গেলাম। মানে রেখেই কাপড়গুলো রেখেই তারপরে বেরিয়ে গিয়েছি। প্রচণ্ড ব্যস্ত ছিলাম এই 2 ঘন্টা, এখন মিটলো, ব্যস্ততা মিটলো, মানে এই বেলার ব্যস্ততাটা মিটে গেল। আবার ওই বেলা আছে, মানে ওই বেলা তো পড়ানো, যেটা আমার মানে সারা সপ্তাহের ব্যস্ততা। এখনও চেঞ্জ করিনি, এখন চেঞ্জ করব। খাওয়া দাওয়া তো সেই কোন সকালেই আজকে হয়ে গেছে। প্রচণ্ড গরম লাগছে, মনে হচ্ছে কি ফ্যানটা চালিয়ে বসে থাকি, আর ভাল লাগছে না। উফ, এখনও ঘরে ঢুকিনি, সবে তালাটা খুলে দাঁড়িয়েছি। ভাল লাগছে না, ফ্যানটা চালিয়ে মনে হয় বসে একটু থাকি, কিন্তু এখন যদি ফ্যান চালাই তাহলে খবর আছে। এই যা, বিড়ালটা বড্ড জ্বালাচ্ছে, এই যা যা। আর হেঁটে হেঁটে, যদিও বেশি দূর দূর না, কিন্তু হেঁটেছি তো পায়ের খবর আছে আজকে। ভাল লাগছে না, কেমন যেন লাগছে শরীরটা। যাই এবার ঘরে ঢুকি, এবার চেঞ্জ করব।